বুঝলি ভাই,
হ্যাঁ ভাই বলো ভাই।
ভাবছি এই বর্ষাকাল পড়ে গেছে তো, সেই কাজ কাম নিয়ে কোথায় থেকে ভ্রমণ করে আসি, ঘুরে আসি।
চলো ভাই যাই, চলো।
আরে চলো বলতে এখন নাকি এই মাসের শেষে যাব।
কখন? ঠিক আছে চলো ভাই।
এই যে মৌসুমীর দ্বীপ বলে একটা জায়গা আছে না, মোবাইলে দেখেছিলাম আমি, ওখানে বড় বড় প্রজেক্ট আছে, বড় সমুদ্র আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে। হুম,
তো ওই প্রজেক্টে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আছে, ঘর ভাড়া রুম ভাড়া সব পাওয়া যাবে। ওইখানে গিয়ে থাকবো চার পাঁচ দিনের জন্য।
তাহলে চলো ভাই এখন যাই।
আরে যাই বললে হবে, গেটে তো মালকড়ি বেঁধে নিয়ে যেতে হবে, চার পাঁচ দিনের খেলা ওখানে।
আচ্ছা ভাই তোদের উঠোনটা বিক্রি করতে চলে যাবো ভাই।
তুই বলতেছিস?
হ্যাঁ ভাই।
ঠিক বলেছিস, আমাদের উঠোনে একটা করে জল জমে, কি বলবো তোর কাছে, তুই যেন কাউকে বলবি না, আমার মান সম্মান পুরো ডুবে যাবে।
না না
তো সব চা পানি খেয়ে আসবো, খেয়ে এসে ফের একজন এখানটায় গল্প হবে, ঠিক আছে? আর গাঁজা ফাঁজা খাস তো?
না না ভাই,
ঠিক আছে চ, আমিও খাই না, আমি তো ট্রাই করে দেখছি। পানি পড়তেছে আমার তোর সাথে গল্প করতে করতে চলে এসেছি।
কাকু দুটো ভিক্ষা দাও না,
ভিখারির বাচ্চা গায়ে হাত দেয়, তোর গেটআপ কি আর আমাদের গেটআপ কি?
আমার ভুল হয়ে গেছে, দুদিন ধরে কিছু খাইনি,
দেখি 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 কি করেছিস তুই? ভিডিও বানাচ্ছিস নাকি?
দেখে তো হাসি পাচ্ছে।
তোর হাসি পাচ্ছে আর আমার ঘৃণা লাগছে।
হ্যাঁ
ভিখারির বাচ্চা, ছোট লোক, গায়ে থেকে গন্ধ বেরোচ্ছে, আর এসব কি করেছিস? আর তুই আমাদের গায়ে হাত দিস? মার মার
দুটো কিছু খেতে দাও,
দুটো কিছু খেতে দাও মানে খাওয়া কি খাওয়া বললে হয়ে গেল খাওয়া?
দুদিন ধরে
আমাদের কি টাকা ইনকাম করতে হয় না নাকি? দুদিন ধরে কিছু খাসনি, তা আমাদের কাছে কি আছে?
উঠোন বিক্রি করে মৌসুমি যাবো।
আমরা উঠোন বিক্রি করে মৌসুমি ঘুরতে যাবো, আর তোর খালি খাওয়া। তুই কোথায় থেকে এসছিস?
ভুল হয়ে গেছে, আমি ওই ইটেতে ডায়মন্ড থেকে গেছি, আমার বাবা
এইদিকে ড্রাইভার ছাড়া ড্রাইভার সেদিকে মিথ্যে কথা, কোন মিথ্যে কথা ছাড়া
সত্যি কথা বলতো, চুরি ফুরি করিস নাকি?
না কি করি না,
সব হাঁটতেছিস কেন আমাদের দেখে?
হাত পাচ্ছি।
তুই হাসতেছিস, আমার মাথাটা পুরো গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই হাসি।
এই নোংরা অবস্থায় ছোট লোক কোথাকারে, ভিখারির বাচ্চা, এইসব গায়ে আমাদের গায়ে হাত দিস, তোর লজ্জা করে না?
আমার মাফ করে দাও।
আবার বলে মাফ করে দাও। এটা মাপ চাওয়ার কথা? এটা মাপ চাওয়ার কথা? এক চড় মারবো তোর।
ঠিক আছে, রাস্তার লোক বন্ধু বলে যাচ্ছে মারতে। ছোট লোক কোথাকার আমাদের গায়ে হাত দেয়। তোর ড্রেসটা দেখ আর আমাদের ড্রেসটা দেখ, আমরা কি এইসব জামা কাপড় কোনোদিন চোখে দেখেছিস?
না, দেখিনি আমি।
বাদ দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আর ছেড়ে বললে হবে? এইসব ছোট লোকদের না শিক্ষা দিলে এরা রাস্তাঘাটের লোকজন দেখলেই খালি টাকা চায়, বড় লোক দেখলেই খালি টাকা চাই টাকা চাই, নাকি ভিক্ষে চাইতে ইচ্ছা হয়?
না, আমার আর মারতে হবে না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যা, এখান থেকে চলে যা। গেঞ্জিটা পরেছে দেখো না, যেন পিছন থেকে ওর দূরবীন লাগানো আছে, ক্যামেরা হচ্ছে, পুরো মুডটাই নষ্ট করে দিয়েছে। দুজনে যাচ্ছি গল্প করতে করতে। আবার।